আপনার বাড়ির বাচ্চার হাতে ফোন দেওয়ার আগে এই একটি কাজ করুন, তাহলেই কয়েক মিনিটের মধ্যে আপনাকে তারা ফোন ফিরিয়ে দিতে বাধ্য হবে।
Oh my God! Wow!
হ্যাঁ, ভাবছেন কি বলছি? ঠিকই শুনছেন। এমন একটা কাজ আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো, সেটা যদি আপনারা আপনাদের ফোনে করে রাখেন তাহলে আপনারা যখন আপনাদের বাচ্চাদেরকে ফোন দেবেন তারা কিন্তু কয়েক মিনিট পরেই আর ফোনে শর্টস বা রিলস দেখতে পারবে না। কারণ আমাদের প্রত্যেকের বাড়ির বাচ্চা কিন্তু এখন ইউটিউবে শর্টস বা ইনস্টাগ্রামে রিলস দেখতে অভ্যস্ত। তারা কিন্তু এসব ছাড়া খাওয়ায় না বা অন্যান্য সময়ে কিন্তু সারাক্ষণ এগুলো দেখতে চায়। তো এই কাজটি করে রাখুন, পরে আপনারা তাদেরকে ফোন দিন, দেখুন কিছুক্ষণ পরে তারা ফোনটা আপনাকে ফেরত দিয়ে দেবে, তারা আর ফোন দেখতে চাইবে না। তো চলুন কী করতে হবে সেটাই আজকের ভিডিওতে দেখিয়ে দিই। একটা কথা বলে রাখি, ইনস্টাগ্রাম এবং ইউটিউব এর মধ্যে কিন্তু কোনো এমন সেটিংস নেই যেটা করলে এই কাজটা হবে, কারণ তাদের কাজই হচ্ছে রিলস বা শর্টস দেখানো, এটাই তাদের বিজনেস। সেই জন্য তারা চাইবে না যে কোনোভাবে এটাকে বন্ধ করতে। সেই জন্য এমন একটা প্রসেস দেখিয়ে দেবো, সেই প্রসেসটা ইউজ করলে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ফোনে শর্টস এবং রিলস চলাটা বন্ধ করে দিতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে দেখার জন্য। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং হাইপ অপশান থাকলে হাইপও করে দিতে পারেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। সো ফ্রেন্ডস, এই কাজটি করার জন্য কিন্তু আমাদেরকে একটা প্লে স্টোর থেকে অ্যাপের সাহায্য নিতে হবে, ঠিক আছে? কারণ ইউটিউব বা ইনস্টাগ্রাম কেউ কিন্তু চাইবে না যে তাদের রিলস বা শর্টস দেখা বন্ধ হোক, সেরকম কোনো সেটিংস তারা রাখবে না, কারণ সেটাই তাদের বিজনেস। তো এই কাজটা করার জন্য আমাদেরকে গুগল প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে এসে আমাদেরকে সার্চে লিখতে হবে নো স্ক্রল, ঠিক আছে? জাস্ট নো স্ক্রল লিখলেই এই অ্যাপটা আপনারা সামনে পেয়ে যাবেন, no scroll block reels and shorts. এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে তাই ওই ওপেন অপশানটা পাচ্ছি। ওপেনে আমি টাচ করলাম। ওপেনে টাচ করার পরে একটা ইন্টারফেস আসবে আমাদের সামনে। এবার এই ইন্টারফেসটা আসবে, এখান থেকে আমরা কাস্টমাইজ এই অপশানটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এইখান থেকে আমরা একটা টাইম সেট করব যে কতক্ষণ আপনার বাচ্চা শর্টস বা রিলস দেখতে পারবে, ঠিক আছে? তো আপনি এখান থেকে ম্যাক্সিমাম দশ মিনিট এবং মিনিমাম এক মিনিট সেট করতে পারেন, ঠিক আছে? তো আমি তাড়াতাড়ি দেখার জন্য এটাকে এক মিনিট সেট করে দিচ্ছি। যত মিনিট সেট করবেন ঠিক তত মিনিট পরে কিন্তু শর্টস বা রিলস বন্ধ হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে? এটাকে সেট করলাম, করার পরে এটাকে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে এখানে দেখুন একটা অপশান আছে কুল ডাউন পিরিয়ড, এটাকে কিন্তু এক মিনিট থেকে ষাট মিনিট পর্যন্ত রাখতে পারেন। এটার অর্থ হচ্ছে আপনারা আপনাদের শর্টসটা বন্ধ হয়ে যাওয়ার পরে আবার যদি ব্যাক করে আবার নতুন করে ইউটিউব ওপেন করে ট্রাই করে তাও কিন্তু চলবে না, সেটা ম্যাক্সিমাম ষাট মিনিট পর্যন্ত আর মিনিমাম এক মিনিট, ঠিক আছে? তো আপনারা এটা নিজেদের ইচ্ছে মতো টাইমিংটা এক ঘন্টা বা ষাট মিনিট সেট করে দিতে পারেন। তারপরে এখান থেকে একটা অপশান পাবেন ব্লক শর্ট ভিডিও, সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে গেট স্টার্টেড এটার মধ্যে টাচ করবেন।
টাচ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এটাতে ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পরে এখানে একটা পারমিশন চাইবে, এটাকে এগ্রি করবেন। এগ্রি করে নিয়ে এখান থেকে আর একটা এখানে অপশান আছে নো স্ক্রল, এটাতে সিলেক্ট করে এটাকে অন করে দেবেন। অন করে এটাকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে ব্যাস আপনার কাজ কিন্তু কমপ্লিট। এবার এটাকে হোম বাটন প্রেস করে দেবেন। সো অ্যাপটা ইনস্টল হওয়ার পরে এইবার দেখুন আমরা ইউটিউবটাকে ওপেন করছি। ওপেন করলাম, ওপেন করে এখানে আমি একটা শর্টস চালাচ্ছি। দেখুন এখানে কিন্তু শর্টস চলছে, ঠিক আছে। তো আপনার বাচ্চা যেরকম শর্টস দেখার সেরকম দেখবে। দেখতে দেখতে যখন এক মিনিট বা আপনারা যে টাইমটা সেট করে রেখেছেন সেই টাইমটা কভার হয়ে যাবে, তখন কিন্তু শর্টসটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে এটাকে ব্যাক করছি, ব্যাক করে সেই টাইমটা ওয়েট করছি যে আমি যেহেতু এক মিনিট টাইম দিয়েছি, এক মিনিট টাইমটা ওয়েট করি। এক মিনিট পরে দেখবো যে শর্টসগুলো চলছে কি চলছে না, ঠিক আছে। সো দেখে নিই এবার হয়তো আমাদের এক মিনিট টাইমটা কভার হয়ে গেছে। তো এবার আবার একটা শর্টস ওপেন করে দেখি। তো এখানে টাচ করলাম, দেখুন টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু আর ওপেন হচ্ছে না, অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। এটাকে টাচ করি, দেখুন এটাও চলছে না, কোনো শর্টসে কিন্তু চলছে না, ঠিক আছে। আপনারা চাইলে এই শর্টস ফিটসের মধ্যে যদি টাচ করেন তাও কিন্তু চলবে না, ঠিক আছে। এ ভাবছেন যে এখান থেকে চলছে না, এই শর্টসের মধ্যে টাচ করলেও কিন্তু কোনো শর্টসই কিন্তু আপনার কাছে আসবে না বা এক ছবি এসে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে শর্টস বা রিলস ব্লক করে দিতে পারবেন এবং আপনার বাচ্চা কিন্তু যখন দেখবে যে কিছুক্ষণ পরে আর শর্টস বা রিলস কোনোভাবেই চলছে না, তখন কিন্তু তারা বাধ্য হবে আপনাকে ফোনটা ফেরত দিয়ে দিতে। সো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের বাচ্চাকে ফোন দেখার নেশাটাকে ছাড়িয়ে দিতে পারবেন। সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে এইরকম ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে আপনারা দেখতে পান। ততদিন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।